Happy rose day. আজ হচ্ছে রোজ ডে, তাই রোজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। এগুলো হচ্ছে আমাদের গাছের গোলাপ। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর প্রত্যেকটার ভালোবাসার মানুষের যেন দিন অনেক ভালো যায়, তাদের যেন এরকম ফুলের মতো জীবন সাজিয়ে ওঠে, এটাই কামনা করি।
বাজে দেখো ভোর সাড়ে পাঁচটা। আর দেখো এদিকটা কেমন লাল হয়ে গেছে, মানে সূর্য মামা উঠবে তার জন্য লাল হয়ে গেছে। আর খুব সুন্দর পাখি ডাকছে, পুরোটাই লাল, সূর্য মামা উঠবে বলে। কি ভালো লাগছে দেখতে।
বন্ধুরা, সকালবেলা অনেকদিন পর একটু ছাদে এলাম। ছাদে এসে সুন্দর একটা সূর্যি মামার সঙ্গে দেখা হয়ে গেল। চাঁদ মামা কিন্তু এখনও যায়নি, চাঁদ মামাও আছে সূর্যি মামাও আছে। চাঁদ মামা সূর্যি মামা একটু গল্প করছে। এবার চাঁদ মামা আমাদেরকে টাটা করে চলে যাবে। তো কতটা সুন্দর এই পাশে পরিবেশটা। তোমাদের সাথে এই মাঠটা আমি শেয়ার করেছি আগের দিন ভিডিওতে, তোমরা অবশ্যই দেখেছো। একটা মিষ্টি সূর্যি মামা আমাদের সামনে চলে এসেছে, আমরা অনেকটা খুশি। আর শীত অনেকটাই কমে গেছে, হালকা হালকা ঠান্ডা আছে। আর সূর্যি মামাটা দেখে কিন্তু মনটা অনেকটা আনন্দ হয়ে গেছে। সকাল সকাল এরকম রোদ ভালোই লাগে, কিন্তু চারিদিকে হালকা হালকা কুয়াশা আছে এখনও পর্যন্ত, কিন্তু কুয়াশা মানে শেষ হয়নি, কুয়াশা এখনও পড়ছে। আর সূর্যি মামাটা যখন উঠেছে তখন সব কিছু মন একদম ভালো হয়ে গেছে। ঠিক আছে, চলো এবার নিচে যাই। অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করলাম। খুব সুন্দর আমের মুকুল চলে এসেছে, কিছুদিন পরে ছোট্ট ছোট্ট আম হবে। আর মুকুল এই যে দেখতেই পাচ্ছ কত কত মুকুল এসে গেছে। সকালবেলা পাখির আওয়াজ এরকম ছাদে আসতে সত্যি অনেকটাই ভালো লাগে। আর আমাদের বাড়ির সামনে পরিবেশটা দেখো কতটা সুন্দর, বেশ ভালো লাগে দেখতে।
গাছটা নারকেলগুলো কিন্তু পেকে গেছে। ঠিক আছে চলো এবার নিচে যাই, একটু চা খাবো। চা খেয়ে বাড়ির কিছু কাজ আছে বাকি আছে, সংসারের সমস্ত সকালের বাসি কাজ কমপ্লিট। এখন একটু চা খাবো, একটু ফোন দেখবো। এই যে দেখো সুন্দর একটা সকাল, কার ভালো লাগছে এরকম একটা ওয়েদার, এরকম পরিবেশ। আর এরকম দেখো মুকুল, চাঁদ মামা কিন্তু এখনও যায়নি। ঠিক আছে চলো টাটা করে দিই। আর এখানে পাখিগুলো বসে আছে, সবাইকে টাটা করে আমি এখন নিচে যাই। সূর্যি মামা টাটা, আবার দেখা হবে। সূর্যি মামাটা কীরকম হচ্ছে দেখো, কত কত আম দেখা যাবে। আর পরিষ্কার করে দিয়েছে তো এই জায়গাটা, অনেকটা ভালো লাগছে দেখতে, ভেতরটা অনেক সুন্দর লাগছে। আমের মুকুল, এখন আমের সিজন আসছে সামনে, তাই আমের মুকুল।
তারপরে দেখো চলে এলাম মাঠে। দেখো এই মাঠটা কিন্তু জল ছিল না, এখন জল দেওয়া হয়েছে। মাঠটাই বেশ ভালো লাগছে, সবুজে ঘেরা মাঠ। আর এখন নতুন নতুন ধানের যে চারাগুলো বেরিয়েছে আরও ভালো লাগে। এখন দেখো আমি মাঠের আলে আলে আমি যাচ্ছি, তারা যেখানে ধান পুঁতছে সেখানে, মানে তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম এর আগে ভিডিওতে, তাই একটু শেয়ার করতে চলে এলাম। তারপরে কিন্তু কাকিমাদের কাছ থেকে পারমিশান নিলাম যে কাকিমা আমি কি একটু ভিডিও করতে পারবো, কারণ অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না, আর অনেকেই ক্যামেরা ফ্রেন্ড নয়। তা ওনারা বললো হ্যাঁ ক্যামেরা করো, সমস্যা নেই, তাই তোমাদের সামনে শেয়ার করছি। আর এরকম পরিবেশ কাদের ভালো লাগে, আমার কিন্তু অনেকটা ভালো লাগে। আর যখন দেখবে শরীর মন কোনোটা ভালো লাগে না, তখন খোলা মাঠে এলে কিন্তু অনেকটাই নিজেকে ভালো লাগে। আর সত্যি কথা দুদিন ধরে শরীরটা ভালো না, যার জন্য মানে প্রত্যেক দিনই মাঠে আসি। আমার বাড়ির কিন্তু অনেকটা সামনেই মাঠটা, আমি আমাদের বাড়ির ছাদের থেকে তোমাদেরকে শেয়ার করেছি, তবুও কিন্তু আমি মাঠে আসতাম না। কিন্তু এই দুদিন হলো একটু আসছি মাঠে, বেশ ভালো লাগছে। মানে দুদিন ধরে অনেকটাই শরীরটা খারাপ। আর দেখো এইভাবে কিন্তু ধান পুঁতছে, আর আমারও আমি এই ফার্স্ট টাইম দেখছি, আমি কিন্তু এর আগে দেখিনি। আর দেখতেও ভালো লাগছে, আর তোমাদের সাথে শেয়ার করতেও অনেকটা ভালো লাগছে। আর যেহেতু চ্যানেলটা মনে হয়েছে প্রত্যেক দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবার থেকে। আর এই চ্যানেলটাতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই এই চ্যানেলটা যেইভাবে হোক আমি হারাতে দেব না, আমি এই চ্যানেলটা চালিয়ে যাব। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, তোমরা থাকলে অবশ্যই আমি এগিয়ে যাব তোমাদের ভালোবাসাতে। আর কেউ কিন্তু আমার ভিডিওটা প্লিজ স্কিপ করো না, আমি কিন্তু কারোর ভিডিও স্কিপ করি না। আর দেখো তোমাদের কেমন লাগছে, তোমাদের বলেছিলাম ধান পোতা দেখাবো। আর দেখো এবার কিন্তু ধানের বাঁধনটা খুললো, খুলে কিন্তু জলে দেখো একটু ধুয়ে নিল, তারপর কিন্তু এইভাবে ধানটা আবার বসিয়ে নিচ্ছে। চলো এবার কিন্তু বাড়ির দিকে রওনা নিতে হবে, বাড়িতে রান্না বান্না আছে, অনেক কাজ আছে। আর সত্যি করে মাঠে আসলে মনটা অনেকটাই ভালো হয়ে যায়, মনের যে কষ্ট, মনের যে
মানে শরীরের যে কষ্ট সেগুলো অনেকটা কিন্তু কম মনে হয়। আর দেখো এবার বাড়ির দিকে যাচ্ছি, আবার আসবো তোমাদের সাথে শেয়ার করব। চলো বাড়িতে গিয়ে একটু জল খাবার করতে হবে, তারপরে রান্না কী কী করছি সবই দেখাবো তোমাদের সাথে।
তোমাদের সাথে আজকে শেয়ার করি, মানে বেঁচে থাকা ভাত না ফেলে দিয়ে এইভাবে রান্না করে খাও, ভেজে খাও, দেখো কতটা টেস্টি লাগে। চলো তোমাদের সাথে শেয়ার করি। হয়ে গেছে, তেল গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটু আমি দিয়ে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। চলো তোমাদের সাথে এবার ফুল ভিডিওটা শেয়ার করি। কাঁচা লঙ্কাটা এটা ভাজা হয়ে গেছে, আর জিরেটা ভাজা আমার হয়ে গেছিলো, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিছু পরিমাণে। এটাকে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। মোটামুটি কিন্তু পেঁয়াজটা আমার ভাজা অনেকটা হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। ডিমটাকে এবার কিন্তু ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এর মধ্যে নুন আর হলুদ একবারে অ্যাড করে দিলাম, যতটা পরিমাণে প্রয়োজন ততটা অ্যাড করে এটাকে কিন্তু ভালো করে আমি লাল লাল করে ভাজা করে নেবো। তারপরে ভাতটা আমি অ্যাড করে নেবো। ভাতটা কিন্তু এবার আমি অ্যাড করে নিই। এবার ভালো করে কিন্তু ভাত আর ডিম ভাজাটা আমি মিশ্রণ করে নেব। ঠিক আছে, আমি ভাজাটা কিছুটা মিশ্রণ করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। এইভাবে কিন্তু পুরো ভাতটা আমি মিশ্রণ করে নিচ্ছি। আর দেখো এর মধ্যে একটু ফুলকপি অ্যাড করেছি, এটাও আগের দিনের ভাজা ফুলকপি ছিল, সেটাকেও এর সাথে অ্যাড করে দিলাম। এবার কিন্তু ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর লাগছে ভাতটা দেখতে, খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়। তোমরা অবশ্যই ট্রাই করে বাড়িতে দেখতে পারো। এখানে কিন্তু অনেকে বিরিয়ানি মশলা দেয়, তা আমি ওটাকে স্কিপ করেছি, যেহেতু আমার শাশুড়ি মা ওই মশলার গন্ধটা সহ্য করতে পারে না, মানে এসব মানে বিরিয়ানি মশলার গন্ধ খাবার খেতে পারে না, যার জন্য আমি প্লেন ভাজা করলাম। ঠিক আছে, একদম সার্ভ করব, তখন তোমাদের সামনে আসবো। পুরো কমপ্লিট। এরপরে গেমটা কিন্তু সার্ভ করে নেবো, আমরা খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, আবার কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে তোমাদের সাথে দুপুরে মেনু শেয়ার করি। এখানে গরম গরম ভাত, শাক ভাজা, বেগুন ভাজা, এখানে আছে আলু ভাজা, নিচে আছে মুগের ডাল দিয়ে একটা তরকারি। আজকে হচ্ছে শুক্রবার, নিরামিষ মেনু। কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, দূরে।
হেলিকপ্টার।
হুম।
তারপরে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, চাঁদ মামাটা এত সুন্দর উঠেছে দেখতে, এতটা ভালো লাগছে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটাই এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।